দেখছেন ক্যালকাটা নিউজ, আপনাদের সঙ্গে রয়েছে আমি শাহানা। শুরু করছি আটটার breaking. আর শুরুতেই যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, শিরোনামে O2 ওয়ার্ল্ড নামক চিটফান্ড সংস্থার কয়েকজন এজেন্ট আটক।
ইটালিয়ান অলিভ অয়েল আর ভেষজের গুণে সমৃদ্ধ Jack olive oil body oil.
কটকে আটক চিটফান্ড সংস্থার কয়েকজন এজেন্ট। কোম্পানির কর্ণধারদের থেকে টাকা আনতে গিয়ে আটক। চাউলিয়ায় পুলিশের হাতে আটক বাংলার 27 জন যুবক। বিস্তারিত আপডেট জানাবেন টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি জাহাঙ্গীর বাদশাহ। জাহাঙ্গীর,
দেখো শাহানা, যেটা ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলা সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে O2 ওয়ার্ল্ড নামক একটি অর্থলগ্নি সংস্থা, সেই সংস্থা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কোটি কোটি টাকা তুলেছে বলে অভিযোগ এজেন্ট সহ বিভিন্ন যারা আছেন। পূর্ব মেদিনীপুর জেলার kolaghat থানার বেশ কয়েকজন এজেন্ট তারা এই সংস্থার বন্ধ করে দিয়ে মালিকরা উধাও হয়ে যায়। উধাও হয়ে যাওয়ার পর তারপর দেখা যায় যে ওই মালিকের তিনজন মালিক, সেই তিনজন মালিক তাদের খোঁজ পাওয়া যায় উড়িষ্যার কটকের ধাউলিয়া বলে একটি জায়গায়। তারপর এই রাজ্য থেকে পূর্ব মেদিনীপুর জেলা, হাওড়া জেলার বেশ কিছু জায়গা থেকে 27 জন এজেন্ট তারা যায় ওই উড়িষ্যার কটকে ধাউলিয়াতে ওই তিনজন মালিকের কাছে তারা টাকা আনতে যায়। তার কারণ এইসব এজেন্ট কেউ 10 লাখ, কেউ 15 লাখ, কেউ 20 লাখ করে কোটি কোটি টাকা তাদের তুলে দিয়েছেন। এলাকায় এই এজেন্টরা থাকতে পারছেন না, যার জেরে কিন্তু ওই তিনজন kolaghat থানার মারোগড়িয়া গ্রাম, কেশাই গ্রামের তিনজন এজেন্ট তারা ওই মালিকের কাছে যায়, গেলে ওখানকার যে হোটেল ছিল, হোটেল মালিক সন্দেহজনক হয়, তারা ওই ধাউলিয়া থানাতে ফোন করে 30 জনকে আটক করেছে কটকের, উড়িষ্যা রাজ্যের কটকের ধাউলিয়া থানার পুলিশ। তার মধ্যে তিনজন মালিকও আছেন। এই নিয়ে কিন্তু পরিবারের লোকজন অত্যন্ত আতঙ্কিত হয়ে পড়েছেন যে তারা তাদের ছেলে, তার সন্তানকে তারা ফিরে পেতে চাইছেন।
আচ্ছা,
তারা উড়িষ্যার আটকে আছে। তারা ইতিমধ্যে প্রশাসনিক যারা কর্তা আছেন, যারা স্থানীয় যারা এমএলএ, এমপি আছেন, বিধায়ক আছেন, তাদেরকে জানিয়েছেন যে দ্রুত তাদের যেন যারা সদস্য তারা ফিরে আসে। এবং এই যে কোম্পানি, তাদের অফিস কিন্তু নিশ্চিত একটি অফিস ছিল, রাজ্যের বিভিন্ন জায়গায় তারা অফিস ছিল। সেখান থেকে তারা অর্থলগ্নি সংস্থা, তারা বিভিন্ন সময় তারা বিভিন্ন জনকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে টাকা তুলেছে, কাউকে দ্বিগুণ দিবে বলে, কাউকে তিন তিন।
আচ্ছা, একদম জাহাঙ্গীর, পরবর্তীতে আর ঠিক কি কি তথ্য উঠে আসে অবশ্যই সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত ধন্যবাদ। স্থানীয়রা কি বলছেন, পাশাপাশি নাসিম সরফরাজ তিনি বা কি বলছেন শুনুন।
O2 ওয়ার্ল্ড বলে একটা কোম্পানি, তো ওই কোম্পানিতে ইনারা কিছু ইনভেস্ট করে। ইনভেস্ট করার পরে কিছুদিন 1 মাস 2 মাস টাকাটা দিয়ে যায়। তারপরে O2 ওয়ার্ল্ড বলে যে কোম্পানিটা, ওই মালিকগুলো তিনজন মালিক, হাবিবুল্লাহ, ঋত্বিক আর শফিকুল, এই তিনজন মিলে O2 ওয়ার্ল্ডটা চালাতো। ইনারা তারপরে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পরে ওনাদেরকে অনেক খোঁজাখুঁজি করার পরেও এনারা পায়নি। কোনো রকম যোগাযোগ এনারা করে, তো যোগাযোগ করার পরে এনারা জানতে পারে যে উড়িষ্যা বলে এক জায়গায় আছে। তো সেইখান থেকে খোঁজ পেয়ে এনারা উড়িষ্যা যায় যে টাকাটা যাতে ওনাদের কাছ থেকে আদায় করে পাওয়া যায়। কটক এলাকায় ওই চাউলিয়া বলে এলাকায় একটা hotel, Jasmina hotel and restaurant, ওই হোটেলে ওনারা উঠে। সেইখানে ওনাদেরকে খোঁজ পেয়ে ওই হোটেল থেকে ওই হোটেলে রাত্রি যাপন করে। তারপরে এলাকাবাসী ওইখানে জানতে পারে যে এইখানে ওয়েস্ট বেঙ্গলের অনেক লোক, প্রায় 20-25 জন ওই হোটেলে উঠে। ওনারা খোঁজ পেয়ে পুলিশকে ইনফর্ম করে। ইনফর্ম করার পরে ওইখানকার আর পুলিশ ওই চাউলিয়া গ্রামের পুলিশ স্টেশন থেকে পুলিশ এসে ওনাদেরকে তুলে নিয়ে যায়। তো ইনারা যে গেছিল, ইনাদের কোনো দোষ নেই, ইনারা টাকা পায় তার জন্যে টাকা আনতে গেছিল।
স্থানীয়দের প্রতিক্রিয়া শুনলেন, পাশাপাশি নাসিম সরফরাজ তার মা কি বলছেন শুনুন।
ভাই থানায় তার কাছ থেকে সেই জন্য তাকে দিবে বলে ডেকে ওদেরকে এরম করে ফাঁসিয়ে হোটেলে নিয়েছে, ডেকে এরম করে পুলিশের হাতে তুলে দিয়েছে। আমার ছেলে চোরও নেই, ডাকাতও নেই, কিছু নেই। আমার গ্রামের আপনারা সকলকে জিজ্ঞাসা করতে পারেন যে আমার ছেলে চোর কি ডাকাত কি নির্দোষ সব কিছু। আমার ছেলেকে ফিরিয়ে দাও তোমরা।